এই police অফিসারকে আমি বারবার স্যালুট জানাই। সত্যি অনেক দিন পর দেখলাম একজন সাচ্চা police অফিসার। এই police অফিসার হলেন ডায়মন্ড হারবার জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন দে। দেখুন, এখানে ওয়াকফ বিল নিয়ে এখানে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে তারা একটা কেওয়াজ সৃষ্টি করছে, রাস্তা অবরোধ করছে। তো সেখানে এসে বলছে আপনারা যা কিছু করুন একটা জায়গায় বসে করুন, কিন্তু আপনারা কোনো রাস্তায় যাবেন না, আর কোনো বাসের মধ্যে কোনো গাড়ির উপর যদি কোনো হামলা করেন তাহলে আমার মতো ভয়ঙ্কর কিন্তু আর কেউ হবে না। এখানে সেটাই উনি বলছেন। আর এরা কিন্তু এই কথা শুনে এখানে যারা আন্দোলন করতে এসেছিল তাদের অবস্থা কিন্তু টাইট হয়ে গেছে। তো এইরকম police অফিসারকে আমরা চাই। উনি কি বলছে একবার শুনুন।
আপনার বা আমার বাড়ির বাচ্চা বা মহিলাদেরকে অপমানিত করতে মুর্শিদ আসছে না। এবার আমি বোধ বুদ্ধি কিছু রাখলাম না যে কিসের বিরুদ্ধে প্রতিবাদ, কেন প্রতিবাদ। এসে দেখলাম যে বিরাট একটা পেজ, যেহেতু একসঙ্গে দু হাজার লোক জড়ো হয়েছে, পাঁচ হাজার লোক জড়ো হয়েছে, আমি চমকে দিলাম বড়বাবুকে, দৌড় কাটিয়ে দিলাম, যে যারা বাস আছে যে একটু ভাঙচুর করে দিলাম, ওখানে বাচ্চা কাঁদছে, মহিলা কাঁদছে। আমি বলছি যদি চাকরি অনেক ছোট ব্যাপার আছে, যদি জানো চলে যায় এখানে আজকে যা করতে হয় সেটাই করুন। আমি ক্লিয়ার বলছি, আপনাদের প্রতি সব রেসপেক্ট রেখে। এবার এটা যেটা বলার আছে বলুন, আর সেই প্রিপারেশন আমি নিয়ে রেখেছি, আগের দিনের মতো জিনিসটা হবে এখানে।
হ্যাঁ স্যার, আপনারা সহযোগিতা করুন যতটুকু আমরা হ্যাঁ আপনার
এই জায়গাটার বদনামি আমি নিজের চোখে দেখেছি, শর্মাকে আমার ভালো লাগে।
জি জি আমি আপনার সঙ্গেই ছিলাম।
আপনারা অনেক চেষ্টা করেছিলেন কথা শুনি। এবার আমি একটা মঞ্চ তৈরি করে দিয়ে দিচ্ছি, তারপর যেখানে যে কেউ এসে সেখানে নোংরা করে চলে যাবে, তাই টাকা। আমার কথা যদি কিছুটা ভুল থাকে আমাকে বলুন, বোঝান।
না স্যার, আপনি যা যে কথাই বলে সবই ঠিক।
আপনারা যদি একবার বলতেন আমরা তো যে কোনো জায়গায় হচ্ছে মাঠ খুঁজে দেখে আপনাদের চেক করতাম। যখনই একটা রাস্তায় হচ্ছে, আমি একটা পরিষ্কার কথা বলছি, বাসে বসে থাকা যে কোনো মহিলা যদি ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ওটাকে কিন্তু আমি আমার বাড়ির মহিলা ভাববো। আপনি কি ভাববেন আমি জানি না, হিন্দু হোক মুসলিম হোক, তারপর যা হবে দেখা যাবে। আমাদের তো লোকেরা তো সব রকমভাবে বিক্রি করার চেষ্টা করছে, তাহলে আপনি দায়িত্ব নেবেন না কেন? আমি গ্রামের নাম করে বলতে পারি, সেখানে টিম আছে, পঞ্চাশটা ছেলে এসে ঠান্ডা করে আছে, দেখবে হিন্দু মুসলিম ওসব কিছু ব্যাপার নেই, লুটপাট করে নিয়ে চলে যাবে। আপনাদের ভলেন্টিয়ার সাফিসিয়েন্ট দিন, তারা আসা মাত্র আপনি বলুন এইসব লোক আমাদের নয়, আমরা ওখান থেকে চিন্তা করুন। এখন অনেক সময় আছে, আপনারা সেইভাবে ফোনাফুনি করুন, সেইভাবে বলুন, প্রোগ্রাম সুষ্ঠুভাবে হোক, আমরা এক পায়ে দাঁড়িয়ে থাকবো, আমরা এক পায়ে
স্যার এইটুকু এইটুকু আমরা বলছি, যারা ওই রকম ইয়ে করবে আমরা তাদেরকে আমরা
আপনাদের যারা ছেলেপিলে আছে তারা আমার তো অনেক অনেক রকম ভাবে নজর দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে বড় অংশ চাইতে শান্তিপূর্ণ হোক, কিন্তু দু চারজনের কাছে এই বার্তাটা দেওয়াটা খুব দরকার আছে। আমি চাই না আপনাদের সঙ্গে আমার সমাজে পরিচিত কেস হয়েছে, অ্যারেস্ট হয়েছে, কালকে এটা হয়েছে, অ্যারেস্ট হয়েছে জামতলায়, এটা কিন্তু করতে থাকবে। আমি কাউকে ক্লিয়ারলি বলছি, যদি এরপরে যদি কেউ আমাদেরকে গালাগাল দেয়, গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করা অসুবিধা নেই, রাস্তা ঘিরতে আসবে, আবার সংঘাত হবে। এখানে পিছিয়ে পড়া আজকে যদি police পিছিয়ে যায় এখানে অরাজকতা হবে। আপনার আশেপাশে আমি বলি শুনুন, শান্তি বজায় কি আছে, আজকে আপনার একসঙ্গে সেখানে প্রোগ্রাম করছেন, কালকে যে প্রভাবশালী আছে ও আপনার জমি ধরে টানাটানি করবে, কালকে যে লাতা পাতাকোর গাঁজাখোর আছে আপনার পাড়াতে ওরা চালাবে, আপনার বাড়ি মহিলারা বেরোতে পারবে না।
অবশ্যই অবশ্যই।
তখন আপনার police কি দরকার পড়বে? পুলিশকে দুর্বল করতে তো ক্রিমিনালরা চাইবে। যেখানটায় আছি, যেটুকু জায়গায় দায়িত্ব আছে, ওখানে দুর্বল হওয়ার কোনো প্রশ্ন নেই। আমার প্রত্যেকটা স্টাফকে কিন্তু আমার এটা বলা আছে, তোমার আমাদের মধ্যে হিন্দু মুসলিম দুটোই আছে। আমি আপনাকে বলছি, এসব আমাদের একটা খাতিটা ধর্ম আছে, আমার কিন্তু এটা পরিষ্কার বলা আছে, যদি পুলিশের চাহিদা করছো আজকে ডিউটি ওটাই হবে, কেউ যদি বাদরামো করে ওখানেই হবে, ওখানেই হবে। এবার আপনাদের ইমানের প্রশ্ন, আমাদের ইমানের প্রশ্ন।
তো এইরকম police অফিসারকে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করুন, যাতে সকলে এই police অফিসারের বক্তব্যগুলো শুনে অন্তত একটু তাদের মনের মধ্যে ভয় হয়।